শুভ সন্ধ্যা বন্ধুরা, খামখেয়ালি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিওটা সন্ধেবেলা থেকেই শুরু করছি। মেয়ে একটু পড়তে বসেছে, তারপর আমি এই যে দোকানের সামনে একটু এলাম, যা গরম। আর এই ফ্যানটা বর ফিটিংস করলো, একজন অর্ডার দিয়েছে, নিয়ে যাবে। আর ছোট দোকান তো, এই ফ্যানগুলোকে অর্ডার না দিলে তৈরি করে রাখে না, আর দোকানের ভিতরে রাখার জায়গা নেই। আজকে দোকানটা তোমাদের একটু দেখালাম, অন্যদিন ভালো করে দেখাবো। আর আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় মঙ্গলবার। আজকে আমাদের এখানে না শ্মশানে একটা মা কালীর পুজো হয়, খুব ধুমধাম করে পুজো হয়। আমরাও যাব দেখতে, তাই রাতের খাবার করে নিচ্ছি। আজকে করছি লুচি, আর এদিকে হচ্ছে ঘুগনি। লুচি করে টোরে খাওয়া দাওয়া করে রাত্রেবেলায় যাব আমরা। তোমরাও আমার সাথে যাবে, যতটুকু পারবো দেখাবো, কেননা আমি খুব একটা কাছে যেতে পারবো না, যেহেতু এখনও এক বছর হয়নি আমার বাবা মারা গেছে। আর এইসব ঠাকুর তো খুব জাগ্রত, কাছে যেতে খুব ভয় পায়। দূর থেকে একটু ভিডিওটা করব, প্রচণ্ড ভিড়ও হয়, যতটুকু পারবো তোমাদের ততটুকুই দেখাবো। লুচি টুচি করার পর সব খাওয়া দাওয়া করতে বসে গেলাম। খাওয়া দাওয়ার পর এবার রেডি হয়ে তারপর আমরা যাব। আর এখানেতে এই পুজোটাতে সবার বাড়িতে বাড়িতে অনেক আত্মীয় আসে, অনেক সবাই মজা করে। দেখো দেখতে দেখতে আমরা চলেও এলাম পুজোর ওখানে। আর মায়ের দেখো শ্মশানটাকে, মানে শ্মশানের ওই বেদিটাকে খুব সুন্দর করে সাজায়। কলকাতা থেকে ফুল নিয়ে আসে, ফুল টুল নিয়ে এসে ভালো করে সাজায়। ছোটোখাটো একটু মেলার মতনও বসে, আর তেমন ভিড় হয়। আর এত বক্সের আওয়াজ থাকা দুর্দায়। দেখো মাকে নাচিয়ে নাচিয়ে বেদির চারপাশে তিনবার ঘুরায়। আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না, মাকে যতটুকু দেখাচ্ছি অতটুকুই দর্শন করো। আমি কাছে যেতে ভয় পাচ্ছি। দেখো সবাই গামলায় করে ঝুড়িতে করে সব পুজো নিয়ে যাচ্ছে। আমার ভয় লাগছে যদি এক্ষুনি আমার ঠেকে যায়, ছুঁয়ে যায়, যেহেতু আমি এখনও পর্যন্ত গঙ্গা চান করে উঠতে পারিনি বাবা মারা যাওয়ার পর থেকে। দেখো মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে। মন্দির নয়, মানে শ্মশানেতে একটা মায়ের বেদি করা আছে। আর এই মায়ের জানো তো জিভ বার করা থাকে না কালী মা। বেশিরভাগই তো আমরা মা কালী দেখি জিভ বার করা, এই মায়ের কিন্তু জিভ বার করা থাকে না। কাছ থেকে অন্য সময় কোনো সময়ের যদি আমার ভিডিওতে তোমরা সবাই থাকো, পরের বছর দেখাবো কাছ থেকে। আজকে আমি এবছর একদম ভয়ের জন্যে কাছে যেতে পারলাম না। এই দেখো সব ঝুড়িতে করে সব গামলায় করে মায়ের সাথে সাথে এই মন্দির বেদিটাকে তিনবার ঘুরে তারপরে সবাই পুজোগুলো রাখে। খুব ভালো লাগে। রাত 12টার পর আমরা এখানে আসি, এখানে 12টার পর মাকে নিয়ে আসা হয়।
দেখো যতটুকু দেখতে পাচ্ছ। এমনি সময় তো কেউ শ্মশানে যেতে কত ভয় পায়, আর আজকের দিনে 12টা 1টা 2টো সবাই এখানে থাকে, এমন জায়গা। দেখো খুব সুন্দর করে এখানটা সাজিয়েছে, ঢাকের তালে তালে সবাই নাচছে। আমি তো সাউন্ডটা কেটে দিয়েছি। দেখো সবাই নাচানাচি করছে, সবাই আনন্দ করছে। আর এত আত্মীয় আসে সবার বাড়িতে বাড়িতে যে এক একজনের বাড়িতে একটা করে গোটা খাসি কাটতে হয়। সব আত্মীয়রা খাওয়া দাওয়া করে, যাদের সাথে যাদের ভাব ভালোবাসা আছে তাদেরকেও সব নেমন্তন্ন করে, সব খাওয়া দাওয়া করে। নিরিবিলি জায়গা, খুব সুন্দর। মায়ের এখানেই দাঁড়িয়ে আছি, তাই ভিডিওটা অনেকক্ষণ ধরে করছি, সরে তো যেতে ইচ্ছে যাচ্ছে না, অথচ দূর থেকেই করছি। আর এত ধাক্কাধাক্কি করছে, দেখো সমানে ভিডিওটা আমার নড়তেও থাকছে। মাকে ঘোরানো হয়ে গেল, এবার বেদিতে বসাতে নিয়ে যাচ্ছে। আর এখানেতে অনেক পাঁঠা চোট হয়, প্রচুর পাঁঠা চোট হয় মায়ের এখানে। আমরা রাত পর্যন্ত সব থাকি না, একটু থাকি, তারপর কিছু তো একটা খেতে হবে, এসেছি যখন। এই যে আইসক্রিম কেনা হবে, তাই মেয়ে আর বুনঝিকে আমার বর জিজ্ঞেস করছে তোরা কি আইসক্রিম খাবি, পছন্দ করে নে। ওই যে ওরা সব আইসক্রিম কিনছে, আমি ওদেরকে একটু ভিডিও করছি। ছোটোখাটো মেলা বসে, আমরা শুধু আইসক্রিমই খেয়েছি, আর কিছু খাইনি, আর কিছু কেনাকাটাও করিনি, যেহেতু বাড়ি থেকে লুচি ঘুগনি খেয়েই গেছিলাম, সেই জন্য ওদের পছন্দ হয়েছে কর্নেটো। আর এই যে আমাকেও এবার ডাকছে আমার বর, তুমি কি নেবে, নেবে এসো। দিয়ে তারপর এই যে এবার ডাকছে আমাকে যে তুমি কি নাও, তো আমরা ওদের সাথেই নিলাম, আমরাও কর্নেটো আইসক্রিমই খেলাম। তাহলে কি বলবো, আমরা এই আইসক্রিম খাওয়ার পর এবার বাড়ি চলে যাব। আজ তাহলে এইটুকুই। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে পাশে থেকো, একটা লাইক করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।